মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মোর কোনো ভগবান নাই, মোয় মুক্ত, মোয় কাঞ্চনজঙ্ঘা। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কোন ব্যক্তিত্বকে নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে থাম্বনেলেও দেখে নিয়েছেন, তাই ভনিতা না করে বলে ফেলি। আজ আমরা আলোচনা করব জুবিন বরঠাকুরের সম্বন্ধে। ওহো, ভুল বললাম, জুবিন বরঠাকুরের সম্বন্ধে। আহা, জুবিন বরঠাকুরের সম্বন্ধে কি হচ্ছে বলুন তো? জুবিন, ও আপনারা গর্গ জানেন তো? হ্যাঁ, জুবিন গর্গের সম্বন্ধে। না, আমি ভুল করিনি, ওনার জন্মগত নাম ছিল জুবিন বরঠাকুর। হ্যাঁ, তিনি বরঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের একটি ছোট গ্রামে। তার গোত্র অনুযায়ী পরে তিনি জুবিন গর্গ নাম গ্রহণ করেন। তার অরিজিনাল নাম ছিল না জুবিন গর্গ। নাম নিয়ে আমরা কথা পরে বলবো। তার নাম যে জুবিন ছিল, এটাই তো অনেক বৃহৎ একটা ব্যাপার। জুবিন মেহতা একজন বিখ্যাত কণ্ঠশিল্পী, তার থেকে অনুপ্রাণিত হয়ে তার বাবা মা তার নাম রেখেছিলেন জুবিন। তিনি শুধুমাত্র একজন শিল্পী ছিলেন না। আমরা জুবিনকে চিনি ইয়া আলী মাদাত আলী গানটির মাধ্যমে জুবিনের পরিচয় পাই, জুবিনকে চিনতে শুরু করি। কিন্তু জুবিন শুধুমাত্র সেইখানে আটকে থাকার মতো শিল্পী ছিলেন না। জুবিন ছিলেন একজন মহৎ বিপ্লবী। ঠিক বললাম, মহৎ বিপ্লবী, যে শুধুমাত্র গান গেয়ে নিজেকে ধন্য মনে করেননি, যে শুধুমাত্র গানকে অস্ত্র করে অর্থ ইনকাম করবে এটা ভাবেননি, যে কখনো মনে করেননি তার একমাত্র ফ্রেম হবে তিনি গায়ক। তিনি একাধারে গায়ক, তিনি একাধারে অভিনেতা, তিনি একাধারে ডিরেক্টর, তিনি একাধারে বিপ্লবী, সমাজ সচেতন একজন মানুষ। আমি দুঃখ প্রকাশ করি যে তার মৃত্যুর পর তাকে নিয়ে আমি এই অডিও ভিডিও তৈরি করছি। বহু আগে তৈরি করা উচিত ছিল, কিন্তু Jeetu's SHARING আপনারা নিজেরাই জানেন খুব বেশি দিনের কাজ নয়। আমার দল, যে টিমের সঙ্গে আমি কাজ করি, তারা আমাকে উৎসাহ জুগিয়েছিল এবং আজ আমি এটিকে নেশায় রূপান্তরিত করতে পেরেছি। আমারও মনে হয় যে আপনাদের সঙ্গে আড্ডা মারলে আমার মন ভালো থাকে এবং আমি নিজেকেও সমৃদ্ধশালী ভাবি আর কি। আপনাদের সঙ্গে যা কিছু আদান প্রদান করি তাতে আমারও জ্ঞান বৃদ্ধি পায় বই কি। যাই হোক, জুবিন গর্গের কথায় ফিরে আসি। আপনাদের জুবিন গর্গ, আমার কাছে জুবিন বরঠাকুর। যেটা বলছিলাম, 1972 সালের 18ই নভেম্বর জন্মগ্রহণ করেন। 1992 সালে তার প্রথম অ্যালবাম অনামিকা তিনি রিলিজ করেন। ভাবুন তো কতগুলো বছর, 20 বছরের মধ্যে তিনি তার প্রথম গান রিলিজ করে ফেললেন, প্রথম অ্যালবাম রিলিজ করে ফেললেন। তার মধ্যে যদি ট্যালেন্টের অভাব থাকতো, তার মধ্যে যদি এক অংশ ট্যালেন্ট না থাকতো, 20 বছর বয়সে অ্যালবাম বার করা কিন্তু চারটিখানি কথা নয়। তিনি তার প্রথম শিক্ষা গুরু হিসেবে তার মাকে প্রাধান্যতা দিতেন, সব সময় বলতেন। তার মা ছিলেন সুগায়িকা, নৃত্যশিল্পী, অভিনেত্রী জুবিন তার মায়ের কাছেই প্রথম গানের শিক্ষা গ্রহণ করতে শুরু করেন। অভিনয়ও তার মায়ের কাছ থেকেই তিনি প্রথম তালিম নেওয়া শুরু করেন। এরপরে রবীন ব্যানার্জি নামক গুরুর কাছে তিনি তবলা আর গানের তালিম শুরু করেন এবং সেটা বহু বছর পর্যন্ত তিনি কন্টিনিউ করেন, তিনি সেটাকে চালিয়ে যান এবং সেই রবীন ব্যানার্জিকে তিনি অসম্ভব সম্মান করতেন। একটা মানুষ সারা জীবনে কেউ বলে 20,000, কিন্তু আমার কাছে তা 40,000 এবং সারা পৃথিবীর কাছে 40,000। তিনি 40,000 গান গেয়েছেন, 40টারও বেশি ভাষায় তিনি কথা বলতে পারতেন, গান গাইতে পারতেন। দেখুন, কথা বলতে পারতেন এই কারণে বললাম, হয়তো কথাটা আপনাদের কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে, সমালোচিত হতে পারি, কিন্তু এই কারণে বললাম, একটা মানুষ যখন অন্য ভাষায় গান গায়, শুধুমাত্র ওই গানের ভাষাটুকু জেনে, গানের ভাষাটুকু বুঝে গান গাওয়া আমার মনে হয় খুব মুশকিল একটা কাজ, যদি না সেই ভাষা সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকে। সেই জ্ঞান দ্বারাই কিন্তু সেই ভাষাকে আত্মস্থ করা যায় এবং সেই ভাষা, সেই ভাষার সংস্কৃতি, সেই ভাষার মানুষের খাওয়া দাওয়া, রুচি সব কিছু বোঝা যায়। যদি ভাষার উপর আমার অধিকার বোধ, ভাষার উপর যদি দক্ষতা না থাকে, তাহলে ওই ভাষার গান কিন্তু আমাদের হৃদয় পর্যন্ত পৌঁছবে না। 40টির বেশি ভাষায় তিনি গান গেয়েছেন, তার মধ্যে মণিপুরি রয়েছে, সংস্কৃত রয়েছে। আপনি ভাবতে পারেন, সংস্কৃত আমার মতো অনেকেরই কাছে সবথেকে কঠিন ভাষা সংস্কৃত ভাষা, সেই ভাষায় গান গেয়েছেন, ওড়িয়া ভাষায় গান গেয়েছেন, কানাডা ভাষায় গান গেয়েছেন, নেপালি ভাষায়, তেলেগু ভাষায়, উর্দু ভাষায়, কার্বি ভাষায়, এমন এমন ভাষা রয়েছে যে ভাষার নাম পর্যন্ত আমরা শুনিনি। প্রচুর ইনস্ট্রুমেন্ট বাজাতে পারতেন আনন্দ লাহিড়ী, ঢোল, দোতারা, drum, guitar, harmonium, harmonica, mandolin, keyboard, percussion. এর মধ্যে কিছু কিছু ইনস্ট্রুমেন্টের সম্বন্ধে যদি আপনি না জেনে থাকেন, আমিও জানতাম না, আপনি গুগল করবেন আনন্দ লাহিড়ী, পারকাশন, পারকাশন অনেকে জানে, হারমোনিকা। তার কেরিয়ার 33 বছরের কেরিয়ার, তিনি যেভাবে ফেম পেয়েছিলেন, যেভাবে তিনি উন্নতি স্তরে পৌঁছেছিলেন বলিউডে, বিশেষ করে বোম্বে ইন্ডাস্ট্রিতে, যেখানে কঠিন টিকে থাকা, সেগুলোকে তিনি তাচ্ছিল্য করেছিলেন। স্বাধীনতাকে সব থেকে বেশি গ্রহণযোগ্যতা দিতেন, প্রায়োরিটাইজ করতেন। ওই জন্য বলতেন, মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মোর কোনো ভগবান নাই, মোয়ে মুক্ত। এই মোয়ে মুক্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। মোয়ে কাঞ্চনজঙ্ঘা। সত্যি তুমি মুক্ত ছিলে, তাই জন্য তুমি কখনোই কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় যাওনি, কোনো রাজনৈতিক নেতা নেত্রীর কাছে তোমার কণ্ঠকে স্তব্ধ করে দাওনি। জুবিন গর্গ কখনোই কোনো রাজনৈতিক ডামাডোলের মাঝখানে নিজের বক্তব্যকে লুকিয়ে রাখেননি। তাই জন্যই তিনি জনসমাজে স্বীকৃতি পান ভদ্র মানুষ হিসেবে, স্বাধীন মানুষ হিসেবে, সর্বোপরি সাহসী মানুষ হিসেবে। তার সাহসী মানসিকতা উপমা তৈরি করে। তিনি তার শেষ জীবনে কি করেছেন, প্রচুর ভিডিও নিয়ে খিল্লি হয়েছে। তিনি আজ নেই আমাদের মধ্যে, কিন্তু সত্যিটা তো বলতে হবে।
প্রচুর ভিডিও নিয়ে মজা করেছে। শেষ জীবন দিয়ে কিন্তু পুরো জীবনটা বিচার করবেন না। তিনি যে কাজগুলো করেছেন সেইগুলো একবার আপনার বিচারের তালিকায় আনবেন। তার কালগুরু আর্টিস্ট ফাউন্ডেশন অথবা কালোগুরু আর্টিস্ট ফাউন্ডেশন, সেই রকম একটা ফাউন্ডেশনের কথা আপনারা জানেন কিনা জানি না। সেই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি প্রাকৃতিক দুর্যোগ, বন্যা হোক, খরা হোক, তিনি সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন। কোভিডের সময় তিনি যে সাহায্য করেছেন বিনা প্রচারে, নিজের বাড়িকে কোভিড কেয়ার সেন্টার তৈরি করেছিলেন। ভাবুন তো, আমাদের এই সাহস আছে? ভাববার সাহস আছে? ভাববার আমরা ভাবতে পারবো নিজের বাড়িকে কোভিড কেয়ার সেন্টার অথবা কোনো কেয়ার সেন্টারের জন্য ব্যবহার করতে দিয়ে দেবো, এবং নিজে কোথায় ছিলেন আমরা কেউ জানি না, বন্ধুর বাড়িতে না রাস্তায় কোথায় ছিলেন আমরা সত্যিই কেউ জানি না। তিনি মাল্টি ট্যালেন্টেড ছিলেন। তিনি শুধুমাত্র গায়ক নন, তিনি অভিনেতা হিসেবেও নিজের পরিচয় সমাজের মাঝখানে রেখে গিয়েছিলেন। তিনি ডিরেকশন দিয়েছিলেন, শিখার বলে একটি ছবি, কাঞ্চনজঙ্ঘা বলে ছবি, মিশন চাইনা বলে ছবি, অ্যাকশন ফিল্ম, তিনি এই ফিল্মে অভিনয় করেছিলেন, প্রডিউস করেছিলেন, ডিরেক্ট করেছিলেন। তাহলে একটা জিনিস তো ভাবতে হবে, তিনি সাহসী ছিলেন। হিট হবে না ফ্লপ হবে, বক্স অফিসে কত রান করবে, বক্স অফিসে টাকা উঠবে কিনা, এত কিছু ভাবেননি। মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা, সেই মানুষটার গলাতেই মানায়। বাকি আমরা যদি বলার চেষ্টা করি, সংলাপ বলার মতো বলা হবে, আত্মস্থ করা হবে না। লোকটির নাম জুবিন বরঠাকুর। সমাজের বুকে তিনি বিপ্লব সৃষ্টি করেছিলেন, বিপ্লব। দেখুন, আমি ওই তাত্ত্বিক মানুষদের মতো বলতে পারবো না, ওই 15ই আগস্ট আমরা মাঝে মাঝে লিখি, আমরা কি সত্যি স্বাধীন, আজ স্বাধীনতা দিবস লিখতে লজ্জা করে, এই কথাগুলো আমি বলবো না। এগুলো প্রচন্ড বুকিশ, মানে এই কথাগুলো নেওয়া যায় না। আমরা স্বাধীনতা লাভ করেছি, আমরা ব্রিটিশ শাসনের থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু যে স্বাধীনতার কথা, যে স্বাধীনতার গন্ধ, যে স্বাধীনতার উচ্ছ্বাস আমরা চাইছি সেটা আমরা পাচ্ছি না। কোন স্বাধীনতা? আমরা কি নিজে স্বাধীনতা চাইছি? নিজে যদি স্বাধীনতা চাই তাহলে ধর্মের গোঁড়ামি থেকে বেরিয়ে আসতে হবে। কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে পার্সি, এই কথাগুলো ভাবলে চলবে না। আমরা প্রত্যেকে মানুষ, এই কথাগুলো ভাবতে হবে। আজকে হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ গত হলে শ্রাদ্ধের নামকরণ করে কবজি ডুবিয়ে আমরা যখন খাই, তখন আমরা একবারও ভাবি যে মানুষটি বাড়িতে এই রকম একটা বিপজ্জনক ঘটনা ঘটলো, এই রকম একটা শোকাতুর ঘটনা ঘটলো, তার বাড়িতে আমরা কবজি ডুবিয়ে খাচ্ছি। একটা নয়, দুটো দিন, তিনটে মাছের পেটি, চারটে মিষ্টি, চারটে নয় একটু টক দই দিন, মিষ্টি দই আছে, এই কথাগুলো যখন বলছি, আমরা কি স্বাধীন? আমরা তো নিজের কাছেই পরাধীন। আমাদের এই গোঁড়ামি থেকে বেরিয়ে আসতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। রাত্রে ঘুমানোর সময় যদি পাশের বাড়ি থেকে কোনো আর্তনাদ আসে, জেগে উঠতে হবে, জানলা খুলে প্রথমে দেখতে হবে, চিৎকার করতে হবে, সাহায্য লাগবে কিনা, দৌড়ে যেতে হবে।
বা আমি কি করেছি সেটা আমি নিজে মুখে বলতে পারবো না। কোনো বাড়িতে আগুন লাগলে ছুটে যেতে হবে, হাতে বালতিটা নিয়ে দৌড়ে গিয়ে জল ছেটাতে হবে। এক মগ জল দেবেন, হয়তো সেই এক মগ জলে আগুন নিভবে না, আপনার মনও জানে, কিন্তু আপনার মন ওই এক মগ জল দেওয়ার পর যে মনন তৈরি করবে, সেই মনন আপনার পরবর্তী প্রজন্মকে নতুন করে শিক্ষা দেবে যে আমরা একে অন্যের পাশে দাঁড়াবো, আমরা একে অপরের পাশে দাঁড়াবো। জুবিন গর্গ সেই শিক্ষাই দিয়েছিলেন। সিঙ্গাপুরে তার মৃত্যু ঘটল সেন্ট জনস দ্বীপে। যেভাবে মৃত্যু ঘটুক, মৃত্যু নিয়ে আমি আলোচনা করতে চাইছি। তার বেঁচে থাকাকালীন যে কাজগুলো তিনি করেছেন সেইগুলোকে উপমা সৃষ্টি করুন। তিনি শুধুমাত্র পশ্চিমবাংলার নয়, তিনি গুজরাটের নয়, জম্মু কাশ্মীরের নয়, তামিলনাড়ুর নয়, নেপালের নয়, বাংলাদেশের নয়, পাকিস্তানের নয়, আফগানিস্তানের নয়, শ্রীলঙ্কার নয়, আমেরিকার নয়, তিনি সারা বিশ্বের একজন পথিকৃৎ, যিনি উপমা সৃষ্টি করেছেন, মনুষ্যত্বের উপমা। জাত, ধর্ম সব কিছুকে পেছনে ফেলে তিনি বলতে চেয়েছেন যে আমরা স্বাধীন, আমরা মুক্ত। তার কি জাত ছিল না? সেইগুলোকে পেছনে ফেলে তিনি মানুষের জন্য ভেবেছেন। আজকে ভাবুন তো, একটা মানুষের মৃত্যুর পর যখন অত মানুষের ঢল নামে, সারা বিশ্ব সেই দিকে তাকিয়ে থাকে, সেটা কি পাওয়া নয়? সব পাওয়াই কি জ্ঞান থাকাকালীনই পেতে হবে? অজ্ঞান অবস্থায় পাওয়াকে কি আমরা পাওয়া বলবো না? আজ আমার ইচ্ছে, যখন আমি গত হব, একদিন তো হতে হবে, আমার মৃতদেহ, আমার সব দেহ নেওয়ার জন্য চারটে লোক নয়, যেন 40,000 লোক দাঁড়িয়ে থাকে, তাহলে না জাতির কাছে আমি মানুষ হিসেবে গর্ববোধ করব। আমাকে দেখে তো আরো কটা মানুষ উদ্বুদ্ধ হবে যে এই মানুষটি এইভাবে চলতো, এই মানুষটি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি, এই মানুষটি কখনো অসৎ হয়নি, বহু বিপদের সম্মুখীন হয়েছে, নিজে লড়াই করে বিপদ থেকে মুক্তি লাভ করেছে। কিন্তু জুবিন বরঠাকুরের কথা, আহা, আবার ভুল বলে ফেললাম না, জুবিন গর্গের কথা। 40,000 গান, 40টারও বেশি ভাষা, কত ফিল্ম, অভিনয়, মা, বাবা, বোন গত হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি। আপনারা জানেন সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপ, যেখানে তার মৃত্যু ঘটল, সেই দ্বীপটির নাম এখন জুবিন গর্গ দ্বীপ। ভাবা যায়, আমার মৃত্যু কোথাও ঘটলো, সেই জায়গাটার নাম জিতু কামাল হলো। ভাবতে পারবো? জীবনে এমন কিছু কাজ করতে হবে, তারপরে না সেই কথাটা ভাবার জায়গায় আমি পৌঁছবো। আমি শুনেছি অথবা কোনো ভিডিওতে দেখেছি, তিনি বেঁচে থাকাকালীন বলেছিল যে আমি গত হলে সারা আসাম এক জায়গায় হবে। তাহলে ভাবুন তো, একটা মানুষের কতটা আত্মবিশ্বাস থাকলে এই কথাটা বলতে পারে, কতটা মানুষের পাশে দাঁড়ালে তিনি এই কনফিডেন্সের জায়গায় পৌঁছতে পারেন যে আমার জন্য, আমার শেষ যাত্রায় আমাকে শেষ দেখার জন্য সারা আসাম এক জায়গায় হবে। হয়েছিল তো, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল।
জুবিন গর্গ আমাদের এই শিক্ষাই দেয়। তাই শুধুমাত্র ইয়া আলী গানের মধ্যে জুবিন গর্গকে বেঁধে রাখবেন না, খুলে দিন, মুক্ত করে দিন। জুবিন গর্গ বলে গেছেন, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। কলেজ পাশ করেনি কিন্তু ছেলেটি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি, সায়েন্স নিয়ে ভর্তি হয়েছিল কলেজে, পড়াশোনা শেষ করতে পারেনি। তার আগেই তার যেদিকে ঝোঁক সেই দিকে তিনি ঝুঁকে পড়েছিলেন। এটা আমি সবাইকেই বলি যে সন্তানদের সেই দিকেই ঝুঁকতে দেবেন যেদিকে তার ঝোঁক। হ্যাঁ, সেটা ডেফিনেটলি ভালো দিক অথবা তার কেরিয়ারের জন্য সুদিক হতে হবে। জুবিন বরঠাকুরকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম জানাই, যাতে তার মতো সমাজ সেবক হয়ে উঠতে পারে। ছোট্ট ভিডিও তৈরি করলাম আজকে জুবিন গর্গকে নিয়ে। ভালো থাকবেন, মনে রাখবেন, মনের অন্তঃস্থলে জুবিন গর্গকে বসিয়ে রাখবেন। তিনি আমাদের মানুষ, আমাদের উপমা, আমাদের এক বিপ্লবী।